হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা জানো প্রচন্ড তাপদাহের কারণে কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠান শীঘ্রই খুলবে এবং ক্লাস শনিবারও এখন থেকে শুরু হবে। এই তথ্যগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। তো চলো জেনে আসি বিস্তারিত। আঠাশে এপ্রিল খুলছে শিক্ষা প্রতিষ্ঠান, শনিবারও চলবে ক্লাস, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. আগামী আঠাশে এপ্রিল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করেছে শিক্ষা মন্ত্রণালয়। বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে এই তথ্য জানা গেছে। একই সঙ্গে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আগামী চৌঠা মে থেকে শনিবারও স্কুল খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রণালয়। সংশ্লিষ্টরা বলেছেন, বর্তমান তাপমাত্রা বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা নয়, তাছাড়া বাংলাদেশের সব অঞ্চলের বর্তমান তাপমাত্রা সমান নয়, তাই রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি নেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রশাসন ও কলেজ অধ্যাপক শহীদুল কবির খবির চৌধুরী বলেন, রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি পাঠদান কার্যক্রম পরিচালনার জন্য সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে শ্রেণী পাঠদান শুরু হলেও বন্ধ থাকবে শ্রেণীকক্ষের বাইরে সব ধরনের কার্যক্রম। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী পাঠদান শুরু হলেও শিক্ষার্থীদের শ্রেণীকক্ষের বাইরের সব কার্যক্রম থেকে বিরত রাখতে হবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অ্যাসেম্বলিও বন্ধ থাকবে। এদিকে আগামী চৌঠা মে থেকে শনিবারও স্কুল খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা বলেন, আগামী চৌঠা মে থেকে শনিবার স্কুল খোলা থাকবে। এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, শীঘ্রই এ সংক্রান্ত নির্দেশনা জারি করা হবে। আজ বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল আবারও সারা দেশে তাপপ্রবাহের কারণে বাহাত্তর ঘন্টা সতর্কতা বা সতর্ক বার্তা বা হিট অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট শেষ হবে রবিবার আঠাশে এপ্রিল সকালে। শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্টরা জানান, সারা দেশে সমান তাপমাত্রা থাকে না, সে কারণে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার প্রস্তুতি রাখা হয়েছে। এর আগে গত বিশে এপ্রিল তীব্র তাপপ্রবাহের কারণে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের অধীন সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করা হয়। এই ছুটির ফলে আঠাশে এপ্রিল খুলবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। ছুটি শেষে গত একুশে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা ছিল। তবে ওই দিন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানায়, চলমান তাপপ্রবাহ শিক্ষা শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় একুশ থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো বন্ধ থাকবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলছে সেটা নিয়ে একটি আপডেট তথ্য। শনিবারও ক্লাস শুরু হবে শীঘ্রই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো থাকবা সবাই, তোমাদের সুস্বাস্থ্য, সুন্দর, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর শেষ করার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, তুমি যদি এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।